আমি অনুরোধ করছি, এই বাবার এতটা কষ্টের পয়সা, ঘামে ভিজা টাকা, ঘামে ভিজা টাকা, এটা দিয়ে তোমরা চরিত্রহীন হইও না বাপ। প্রবাসীর কোনো বিবি যদি আমার কথা শুনে থাকেন, মাইকের আওয়াজ, আপনাকেও বলি বোন, আপনার স্বামীর এই কষ্টের রক্ত পানি করা টাকা দিয়ে বাজারে মার্কেটে ঘুইরা বেপর্দা বেহায়াপনা করে স্বামীরও বেজ্জতি করেন না, নিজেও বেজ্জতি করেন, এত বড় জুলুম করেন না। মায়ের পবিত্র দুধের হক আদায় করবো বাপ। আমি একটা ছোট্ট ঘটনা বলে আমার আয়াতটা বলি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবী ছিলেন, হাবিব ইবনে জায়েদ ওনার নাম। ওনার বয়স যখন 16 বা 17, তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের কয়েকদিন পূর্বে, কিছুদিন আগে একজন ব্যক্তি নিজেকে নবী দাবি করছিল নবীজির থাকতেই। তখন নবীজির একেবারে শেষ সময়, এই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবিত থাকাকালীনই একজন ব্যক্তি নিজেকে নবী দাবি করছিল, ভণ্ড। তার নাম হলো মুসাইলামাতুল কাজ্জাব, মুসাইলামা। তো এই ব্যক্তি যখন নিজেকে নবী দাবি করছে, তো এই সাহাবী, কিশোর সাহাবী হাবিব ইবনে জায়েদ বাহরাইন অঞ্চল থেকে ব্যবসার কাজ সেরে ওই বেটার এলাকার পাশ দিয়ে মদিনায় ফিরতেছিলেন। তখন ওই বেঈমান ভণ্ডের অনুসারীরা তারে আটকাইছে, নবীজির সাহাবীকে আটকাইয়া ওই মুসাইলামাতুল কাজ্জাব এই ভণ্ড নবী দাবিদার কাছে আনছে। তখন সেই বেঈমানে ওনারে বলছে যে তুই সাক্ষী দে আমি মুসাইলামা আল্লাহর নবী। তো উনি বলছে ওয়াল্লাহি আনা আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ আনতা কাযযাব। তিনি বললেন আল্লাহর কসম আমি সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছেন আল্লাহর রাসূল, আর তুই হলি মিথ্যাবাদী, তুই মিথ্যুক। তখন সে ওনার ডান হাত কেটে ফেলছে, বলছে এবার বল আমি আল্লাহর নবী। উনি বলছে লা আনতা কাযযাব বাল মুহাম্মাদুন রাসূলুল্লাহ, বরং মুহাম্মদ আল্লাহর রাসূল। বাম হাত কেটে ফেলে দিছে। বলছে এবার বল। উনি একই কথা, ডান হাত কেটে ফেলছে। আমরা উর্দু কিতাবে পড়ছি, বাম হাত কেটে ফেলছে, বাম পাও কেটে ফেলছে। ওনার একই বক্তব্য, আনতা কাযযাব, তুমি মিথ্যাবাদী, মুহাম্মদই কেবল আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এইবার ওনার জিহ্বা টেনে কেটে ফেলছে, সারাটা শরীর খোদার কসম যুবক ওনারে কাইটা কাইটা টুকরা টুকরা করে ফেলছে, একেবারে গোশতের মতো পিস পিস করে ফেলে দিছে, ছিন্ন ভিন্ন করে। কিন্তু উনি শেষ নিঃশ্বাস পর্যন্ত বলছে আনতা কাযযাব বাল মুহাম্মাদুন রাসূলুল্লাহ, তুমি মিথ্যাবাদী, বরং মুহাম্মদই হচ্ছেন আল্লাহর রাসূল। তখন আমার প্রিয় ভাই, আমার যে কথাটা বলার উদ্দেশ্য, এই খবর উনারে শহীদ করে ফেলছে এই মুসাইলামা।
একেবারে টুকরা টুকরা করে ছিন্ন ভিন্ন করে ওনার লাশটা পর্যন্ত কোনো জানাজা দাফন করতে দেয় নাই। এই খবরটা মদিনায় আয়সা পৌঁছছে। তো মদিনায় আয়সা ওনার মা, উনিও ছিলেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইমানদার সাহাবী, মহিলা সাহাবী। এই মার কাছে এই খবরটা আসছে। ওনার আম্মার নাম ছিল উম্মে আম্মারা, উম্মে আম্মারা রাদিয়াল্লাহু তাআলা আনহা, এই মহিলার নাম আর কি। এই মহিলার ছেলে হলো উনি। তো এই উনার কাছে আইসা শুনাইছে যে মা, তোর ছেলেকে মুসাইলামা মিথ্যা নবী দাবিদার শহীদ করে ফেলছে মা, কিন্তু বড় নির্মম ভাবে মারছে মা। তোর ছেলের একটা একটা অঙ্গ আলাদা আলাদা কাইটা কাইটা টুকরা টুকরা করে শেষ পর্যন্ত গোশতের টুকরার মতো পিস পিস করে ছিন্ন ভিন্ন করে ফেলে দিছে। কিন্তু মা, ওই লোকেরা সাক্ষ্য দিছে, মা আল্লাহর কসম তোমার সন্তান শেষ নিঃশ্বাস পর্যন্ত প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেই শুধু রাসূল মনে নিছে, পরে একটা মিনিটের জন্য তার সামনে মাথা নোয়ায় নাই। প্রিয় ভাই আমার, আবার বলছি, নওজোয়ান মনোযোগ দাও। এই তখন ওই মা মুসলমানের এই নারী, আমার নবীর এই সাহাবী মহিলা উম্মে আম্মারা একটা চিৎকার দিয়ে বলছে, লিহাযাল ইয়াউমে আরদাতুহু, এই মদিনাবাসী, এমন একটা দিনের জন্যই আমি আমার সন্তানকে বুকের দুধ খাওয়াই। আমার সন্তান আমার দুধের হক আদায় করছে। আমার 2 বছরের পবিত্র দুধ আমি তো তার এই জন্য খাওয়াইছিলাম, আমার আল্লাহর জন্য জান দেবে, আমার রসুলের মহব্বতে জীবন দেবে। আমার সন্তান আমার দুধের হক আদায় করছে। এজন্য ভাইয়া, সেদিন এক মা খুশি হয়েছে যে আমার সন্তান আমার বুকের দুধের হক আদায় করছে। তুমি তোমার মায়ের বুকের দুধের কি হক আদায় করবে? 365 দিনে।